আল্লাহ তাআলা এই বিচারটা করবেন জোহর এবং আসরের মাঝখানে। এই হাদিসটা আসছে, কেমন? হাকিম হাদিসটা বলছেন এবং শাইখুল আলবানী হাদিস সিলসিলা সহিহ হাদিসটাকে উল্লেখ করেছেন, নিচে আছে দেখবেন উল্লেখ আছে। তাহলে অল্প সময়ে তিনি কিন্তু করবেন। ইমানদারের জন্য, যারা ইমানদার তাদের জন্য এটা কঠিন হবে না, কারণ ওহুয়া আসরাউল হাসিবিন, তিনি হিসাব নেবেন সবচেয়ে দ্রুত। আল্লাহর হিসাব নেওয়া দ্রুত বুঝেন কিনা? জগতের সমস্ত মানুষের সাথে আল্লাহ কথা বলেন কিনা? এখন অর্ডার দেন না, আপনি যে কেমনে কথা বলেন, আপনি যে আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহ আপনার সাথে কথা বলে না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললে আল্লাহ বলে না, কি বলেন? হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করে। আপনি বলছেন, আপনি বলছেন, আপনি বলছেন, কত মানুষ বলতেছে জগতে, একসাথে জবাব দিচ্ছে না। ওহুয়া আসরাউল হাসিব হিসাবেও একসাথে নিবেন। আবার আল্লাহ তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম ইল্লা ওয়া সায়ুকাল্লিমু রাব্বুহু বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, তোমাদের প্রত্যেকের সাথে তোমাদের রব কথা বলবেন, অনুবাদক বাদে। অনুবাদক নাই, মানে অনুবাদক খুঁজে আনা লাগবে না। আল্লাহ তাআলা কথা বলেন প্রত্যেকের সাথে, প্রত্যেকের সাথে কথা বলবেন, আপনার সাথে, আমার সাথে, অমুকের সাথে, অমুকের সাথে আল্লাহ কথা বলবেন। আলহামদুলিল্লাহ, এই কথা বলার গুণ আমাদের জন্য বিশাল গুণ। হ্যাঁ, এই কথা বলবেন আমার রবে। এই কথা বলতে তাহলে আপনি যদি একটা একটা করে ধরেন কত বছর লাগবে? অনেকে এই জিনিসটা ধরতে পারেন। আল্লাহ তাআলা, হ্যাঁ, তিনি একই সাথে ভিন্ন ভিন্নভাবে সবার সাথে খুব অল্প সময়ে জগতের আদম থেকে শুরু করে, হ্যাঁ, শেষ ব্যক্তিটি পর্যন্ত সবার হিসাব তিনি নিতে পারবেন। আসরাউল হাসিবিন, দ্রুত হিসাব তিনি নিবেন।